8-10টা ছেলে তোমাকে SMS করে, এজন্যই তোমার এত অহংকার। সস্তা জিনিসে একটু মাছি বেশি পড়ে, এটা কিন্তু তোমার বোঝা দরকার। গরু ছাগলও তার ভালোটা বুঝে, কিন্তু কিছু মেয়ে সেটা বুঝে না। বাপ দাদার এত ধন সম্পদ, কিন্তু কাপড় দিয়ে শরীর ঢাকতে পারে না। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার মেয়েরে একটু ভালো করে বুঝাই দিয়েন, চেহারা ধুয়ে পানি খাওয়া না গেলেও টাকা দিয়ে কিন্তু ঠিকই পানি কিনে খাওয়া যায়। বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও বেস্ট ফ্রেন্ড লাগে যার, একটা সময় ভাতার থাকা সত্ত্বেও লাঙ্গের প্রয়োজন হবে তার। তোমার সাথে তো সেই দিনের সম্পর্ক নষ্ট করে দিছি, যেদিন থেকে মানুষ চেনা শুরু করছি।
Doe het voor me, doe het laag. Het is niet moeilijk voor je, doe het traag. Traag, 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 traag.